দিন রাত ভিক্ষা চান। আল্লাহ বলছেন, আমি সদা সর্বদাই হাতকে প্রশস্ত করে রাখি, এইভাবে হাতকে আমি ছুটিয়ে রাখি, কোন মানুষ আমার কাছে ভিক্ষা চাইবে আমি তাকে দিব। বুখারী মুসলিম। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী, তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা দিনের বেলায় হাতকে প্রশস্ত করে দেন, দিনের বেলায় হাতকে প্রশস্ত করে দিয়ে সারা পৃথিবীর আদমের ছেলে মেয়েকে বলেন, তোমরা যারা রাতে পাপ করেছো আমার কাছে দিনের বেলায় ভিক্ষা চাও, আমি আল্লাহ তোমাদের রাতের পাপকে ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। আবার আল্লাহ নবী বলছেন, তোমরা যারা দিনের বেলা পাপ করেছো রাতের বেলায় আল্লাহ আবার হাতকে প্রশস্ত করে দেন, হাতকে বাড়িয়ে দিয়ে আবার আদমের ছেলে মেয়েকে বলেন, হে আদমের ছেলে মেয়ে, তোমরা যারা দিনের বেলা পাপ করেছো এখন রাতের বেলা আমার কাছে ভিক্ষা চাও, আমি আল্লাহ তোমাদের পাপকে পরিষ্কার করে দেবো, ক্ষমা করে দেবো। আল্লাহ নবী বলছেন, এইভাবে আল্লাহ হাত প্রশস্ত করতে থাকবেন যতদিন পর্যন্ত সূর্য পশ্চিম দিকে না উঠবে। তার মানে পশ্চিম দিকে সূর্য যতদিন না উঠেছে ততদিন পর্যন্ত আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করবেন। আর সূর্য যেদিন পশ্চিম দিকে উঠে যাবে সেই দিন আল্লাহর ক্ষমা করবেন না। কাজেই ক্ষমা থেকে নিরাশ হবেন না, দয়া থেকে নিরাশ হবেন না। আল্লাহ বলছেন, আদমের ছেলে মেয়ে, তোমরা আমার ক্ষমার দিকে দৌড়ে আসো, আমি যে ক্ষমা করতে পারি এটা তোমরা জানো, আমি যে দয়াশীল আল্লাহ এটা তোমরা জানো, তারপরে আমার কাছে ভিক্ষা চাও আর জান্নাতের দিকে ধাবিত হও, যেই জান্নাতের প্রশস্ততা আসমান জমিনের প্রশস্ততা। সম্মানিত তিনি ভাই বোন, একটা হাদিস।